তোমারে বলার জন্য আমি এই প্রকৃতির কাছে আসি, যাতে তোমার কষ্ট তোমার দুঃখ আমি ভুলে থাকতে পারি।
প্রকৃতি অপরূপ সুন্দর, সেই সুন্দর প্রকৃতির খোঁজে আজকে আমি যাব বাংলাদেশের অন্যতম একটা সুন্দর স্থান, দর্শনীয় স্থান সহস্রধারা ঝর্ণা। সেই ঝর্ণার কাছে গেলেই কিন্তু মিলবে শান্তি, দূর হবে মনের সকল ক্লান্তি। তো আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব এই সহস্রধারা ঝর্ণায় আমি কিভাবে গেলাম এবং কত টাকা খরচ হলো, সব কিছু থাকবে একসাথে। তো আপনার ভিডিওটা মিস করবেন না। প্রথমে আমি চলে আসলাম ঢাকা। ঢাকা থেকে টিকিট কেটে বাসে করে চলে আসলাম চট্টগ্রামের সীতাকুণ্ডে। আর চট্টগ্রামের সীতাকুণ্ডে থেকে আমাদের সহস্রধারা ঝর্ণার দূরত্ব প্রায় 10-15 কিলোমিটার।
এইটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, আর এখান থেকে আমরা সিএনজি নিয়ে আমরা চলে যাবো সেই সহস্রধারা ঝর্ণার কাছে। এই গরমে আপনার বাসের থেকে সিএনজি ট্রাভেল করা অনেকটা ভালো, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন নয়?
কারণ আপনার সিএনজি কিন্তু প্রচুর পরিমাণ বাতাস পাওয়া যায়, আর বাসে কিন্তু আপনার প্রচুর গরম, সেহেতু আমরা কিন্তু বাসে ট্রাভেল না করে কিন্তু সিএনজি ট্রাভেল করতেছি। তো আমাদের যাইতে ওখানে মেবি আধা ঘন্টার মতো সময় লাগবে।
সহস্রধারা ঝর্ণায় যাওয়ার পথে দেখা মেলে সুউচ্চ পাহাড়, মনে হয় পাহাড়গুলো যেন আকাশের সাথে মিশে আছে। সত্যি বলতে প্রকৃতিটা অপরূপ দৃশ্য।
তো আমরা মনে হয় চলে আসছি।
ওই দেখুন দূরেই দেখা যাচ্ছে সহস্রধারা ঝর্ণার সাইনবোর্ড, আর এই সাইনবোর্ডের বাম পাশ দিয়ে কিন্তু আমরা চলে যাব সহস্রধারার কাছে।
এই পথটা একদম সরু, আর এই সরু পথ দিয়ে কিন্তু আমাদের যাওয়া লাগবে। সত্যি কথা বলতে কি প্রতিটা পদক্ষেপই কিন্তু আমাদের নতুন আর একটা নিউ এক্সপিরিয়েন্স কিন্তু আজকে আমরা অর্জন করতে যাচ্ছি এই ঝর্ণা ট্রাভেলের মধ্য দিয়ে। দেখুন আমরা কিন্তু পাহাড়ের কাছে অলরেডি চলে আসছি। দেখছেন ওই দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, আর ওই পাহাড়ে কিন্তু আমরা উঠবো, আর ওইখানে কিন্তু আমাদের সহস্রধারা যে ঝর্ণাটা আছে সেই ঝর্ণা কিন্তু আমরা দেখতে পাবো। এখানে যাওয়ার পথে রাস্তাটা বেশ খারাপ, আপনার ইটের সোলিং হয়, আপনার বেশি বেশি ফ্লাক্স বা বেশি বেশি ঝাঁকুনি কিন্তু লাগতেছে। তো তারপর কিন্তু যেহেতু আমরা ঝর্ণা দেখতে যাবো সব কিছু সহ্য করে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এমনিতে আপনার রোজার মাস, মানে এত কষ্ট পরেও কিন্তু আমরা প্রকৃতির টানে কিন্তু আজকে আমরা চলে আসলাম সেই সহস্রধারা ঝর্ণার কাছে। দেখেন আমার এই পাশটা কত সুন্দর লাগতেছে। এইটা মনে আছে আপনার পাতা ঝরা যে বন আছে না, সেরকম পাতা ঝরা বনের মতো, কোনো গাছে কিন্তু আপনার পাতা নাই, সব পাতা ঝরে গেছে, যার কারণে গাছগুলো আরো সুন্দর লাগতেছে। তো দেখেন পাহাড়গুলো কত উঁচু, দেখছেন এত উঁচু পাহাড়, মনে আছে মেঘগুলো পাহাড়ের সাথে মিশে আছে। সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর দৃশ্য। তো আপনারা যারা ট্রাভেল করতে ভালোবাসেন তারা কিন্তু এই সমস্ত পাহাড়ে এসে বা এই সমস্ত দৃশ্য কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। সত্যি বলতে খুবই খুবই ভালো লাগবে। যদি আপনি ডিপ্রেশন থাকেন বা যদি আপনি কোনো মানসিক রোগে ভোগেন, তাহলে হয়তো আপনি ট্রাভেল করবেন, তাহলে হয়তো আপনার ভালো লাগবে।
লোকজন
না, এখন শুকনো মৌসুম তো, আর এখন রমজান মাস। হ্যাঁ হ্যাঁ, না এখন হচ্ছে আসে আপনাদের মতো কম আর কি, দু একজন আসে যায়
এখন আসেই না, এখন আমরাই আছি মনে হয়, আর কেউ আসে না এখন পর্যন্ত। আচ্ছা, ঝর্ণা পানি আছে? এগুলো কি বিক্রি করে দেন বাস?
কম। জি,
এগুলো কি হিসেবে বিক্রি করেন বাঁশ?
এটা কৃষির জন্য আর কি, কৃষি ক্ষেত্রে মানে।
আচ্ছা, এখানে কোনো সমস্যা না আছে?
বাসা বাঁধা।
কোনো সমস্যা নেই,
না না না, কোনো সমস্যা নাই। আপনার মানে যেখানে লেক শেষ ওইখানে ঝর্ণা, ঠিক আছে?
বুঝছি,
আপনাদেরকে বুঝতে হবে, মানে ওই লেকটা হিসাব করবেন আর কি, হাতের বাম পাশে এখানে সোজা, ওই এই পাশে বাম পাশে দিয়ে পথ আছে আপনার,
ঠিক আছে তাহলে। হ্যাঁ,
এই যে পাহাড় দেখেন, ওইদিকে তাকাই দেখেন।
সুস্থ।
পিছনে পাহাড়, ওই পাহাড়ের ওখানে যেয়ে কিন্তু আমরা ঝর্ণার কাছে যাইতে পারবো। আর আপনারা দেখেন এইখানে পরিবেশটা কত সুন্দর, আপনার চারপাশে জাস্ট দেখেন কত সুন্দর। আর এই সমস্ত এলাকায় কিন্তু আপনার জুম চাষ হয়, দেখছেন। আর ওই পাহাড়টা দেখেন কত সুন্দর, এইটা দেখেন পাতা ঝরা বনের মতন সবগুলো গাছের পাতা কিন্তু ঝরে গেছে। আর এই সমস্ত অঞ্চলে যে সমস্ত লোক আছে তাদের প্রধান জীবিকার উপাদান হচ্ছে তার জুম চাষ। জুম চাষের উপর তাদের পরিবারটা নির্ভর করে। সত্যি বলতে অসম্ভব সুন্দর দৃশ্য। আপনি যদি ঘরে থাকেন তাহলে এই সমস্ত সিনারি কিন্তু আপনি কখনো পর্যবেক্ষণ করতে পারবেন না। ওই দেখেন আমরা কিন্তু ওই যে সব থেকে উঁচু পাহাড় ওইটা যাব। ওকে, আমার ফ্রেন্ড তারা কিন্তু ফটোশুট নিয়ে ব্যস্ত আছে, দেখছেন। আমার পিছনে যে পাহাড়টা আছে ওইটা সব থেকে উঁচু, আর ওই উঁচু পাহাড়টা কিন্তু আজকে আমরা ওঠার চেষ্টা করবো। আর ঝর্ণাটা আপনার এই দিকে। সত্যি কথা বলতে কি সুন্দর একটা অ্যাডভেঞ্চার কিন্তু আজকে আমরা করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। জাস্ট আপনার সাথে থাকুন, দেখবেন আজকে আপনাদের কি কি উপহার দিই। তো আমার এই পাশে সুন্দর একটা প্রাচীন মন্দির রয়েছে। তো দেখেন এই যে এই মন্দিরটা কিন্তু অনেক প্রাচীন, দেওয়ালের ইটগুলো দেখলে বোঝা যাবে আসলে এটা কত পুরাতন। তো দেখছেন এইটা মন্দিরের নাম কি, এই যে কুম্ভ দর্শন কত। যাই হোক, দেখছেন মন্দিরের ভিতরটা আমি যাব না, বাট আপনারা দেখেন এইটা কিন্তু অনেক প্রাচীন মন্দির। তো আপনারা যারা সনাতন ধর্মের আছেন তারা কিন্তু এইখানে আসলে এই সহস্রধারা ঝর্ণার কাছে আসলে এই মন্দিরটা দর্শন করতে পারেন, দেখবেন ভালো লাগবে। তো আমরা এখন ওই পাশটায় উঠবো, আর ওই পাশে উঠলেই কিন্তু আমাদের যে মেইন যে পয়েন্ট সহস্রধারা ঝর্ণা সেইটা কিন্তু আমরা দেখতে পাবো। এটা টিকিট কাউন্টার, এটা কিন্তু আমরা এখন বন্ধ, যেহেতু আপনার রমজান মাস সেহেতু বন্ধ করে দিছে। এইখান থেকে কিন্তু পাহাড়টা আরো বড় মনে হচ্ছে, মানে যত পাহাড়ের কাছে যাচ্ছি তত পাহাড়টা মনে হচ্ছে বড়। জাস্ট অসাধারণ। আপনারা দেখেন ওই পাশে দেখেন কত সুন্দর দৃশ্য, আর ওইখানে দেখেন পাহাড়ের কোনায় কেউ হয়তো আগুন লাগিয়ে দিয়েছে। মাই গড, অসম্ভব সুন্দর দৃশ্য। লাইফে যদি আপনি এনজয় করতে চান তাহলে এত সুন্দর দৃশ্য কিন্তু আপনাকে বারবার ফিরে আসতেই হবে। মানে চোখ যায়, সুন্দর, আপনি বিলিভই করতে পারবেন না। আমি জানি না যে ক্যামেরায় কেমনটা লাগতেছে, আমার মনে হয় না ক্যামেরায় আপনার এক্স্যাক্টলি যে ভিউটা সেটা পাবেন। তো আপনাদের সরাসরি কিন্তু এটা দেখতে আসতে হবে যদি আপনার সৌন্দর্য উপভোগ করতে তো এই যে একটা ছোট্ট পথ দেখছেন, এই পথ দিয়ে লোকজন যাতায়াত করতে করতে আপনার পথটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখান দিয়ে মানুষ হাঁটাচলা করে। তো এই পথ ধরেই কিন্তু আমরা একদম ঝর্ণার কাছে চলে যাব। তো আজকে আমি যে ঝর্ণার কাছে যাচ্ছি এইটাও কিন্তু আপনার চট্টগ্রামে, কারণ চট্টগ্রামে কিন্তু আপনার অসংখ্য ঝর্ণা রয়েছে। তো আপনারা যদি চট্টগ্রামে ট্রাভেল করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ ওয়াটারফল বা ঝর্ণা কিন্তু দেখতে পাবেন। তো আমি একটা স্কিম নিয়েছি যে আপনার চট্টগ্রামে যতগুলো ঝর্ণা আছে সবগুলো ঝর্ণা আমি এক এক করে ভিজিট করবো। তো এইটা হলে আমার দুইটা হবে, নেক্সট টার্গেট থাকবে আপনার নাপিতঝোড়া ঝর্ণা। ওকে, লেকটা দেখেন কত সুন্দর, আর ওই দেখেন পাহাড়ে আগুন লাগিয়ে দিয়েছে, আর ওই পাহাড়টা অনেক উঁচু, চারিপাশটা এত ক্লিয়ার, এতটা সুন্দর ওয়েদার, সত্যি বলতে খুবই ভালো লাগতেছে। ও মাই গড, ওই পাহাড়টা কত উঁচু দেখছেন। ওই পাহাড়ের টপে যাইতে হলে হয়তো আমাকে দ্বিতীয়বার আবার জন্মগ্রহণ করা লাগবে, কারণ ওইখানে টপে যাওয়ার কোনো সিস্টেমই নাই আপনার। প্রতিটা পাহাড়ে কিন্তু আপনার আগুন দিয়ে দিয়ে পুড়িয়ে সাফ করে দেওয়া হচ্ছে। আপনার আমেরিকাতে আপনার দাবানল ঠেকানোর জন্য অনেক কর্মকাণ্ড করে, অথচ আমাদের দেশে দাবানল কিন্তু আগুন দিয়ে দাবানল করা যাচ্ছে না। তো এইটাই ডিফারেন্ট আমেরিকা এবং আমাদের মধ্যে। মাই গড, কত উঁচু পাহাড়! ওই পাহাড়ে উঠতে গেলে আমার এভারেস্ট জয় করা লাগবে। তো এইখানে দেখছেন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এইখানেও, মানে আপনার পাহাড়ে জায়গায় জায়গায় এইভাবে আগুন দিয়ে সব কিছু পুড়িয়ে দেওয়া হচ্ছে পাহাড়টাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। ওইখানে কিন্তু ঝর্ণা, আমি এখন ঝর্ণার কাছে চলে আসছি। তো আমার বন্ধুরা অবশ্য সে পিছনে পড়ে গেছে, তাদের নিয়েই আমি একসাথে এগোই। ঝর্ণার পানি, যেহেতু আপনার গ্রীষ্মকাল সেহেতু কিন্তু আপনার পানি ফ্লোটা একটু কম। আপনার বর্ষাকালে আসলে এইখানে সম্পূর্ণ অঞ্চল আপনার পানি ফ্লোতে কিন্তু আপনার চলিয়ে যায়। এই গরমে ট্রাভেল করা অনেকটা কষ্টসাধ্য, দেখছেন ঘেমে টেমে একদম একাকার। তারপর কিন্তু প্রকৃতির টানে, ভালোবাসা টানে চলে আসলাম আমরা সেই সহস্রধারা ঝর্ণার কাছে। মানে যারা কিনা ঘুরতে ভালোবাসে, যারা কিনা ট্রাভেল করতে ভালোবাসে, তাদের কিন্তু কোনো মতে দমিয়ে রাখা যাবে না। মানে যত কঠিন বাধা আসুক না কেন, সমস্ত বাধা অতিক্রম করে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যে তারা যাবেই। তো দেখেন এই পাহাড়টা কত খাড়া, আর এই পাহাড়ের মাটিগুলো কিন্তু অনেকটা পাথরের মতো, অনেকটা পাথর আছে না, পাথর থেকে শক্ত মনে হয় এই পাহাড়, দেখছেন? ও মাই গড। ওকে, ওই দেখেন ঝর্ণা, দেখছেন? আমি এখন সেই ঝর্ণার কাছে। যদিও আপনার পানির ফ্লো কম, যেহেতু আপনার ফুল গরমের সিজন, তারপরও কিন্তু পানি আছে। সত্যি বলতে সৃষ্টিকর্তার কি অপূর্ব সৃষ্টি, দেখছেন? কোথাও কোনো পানি উৎস নাই, তারপরও কিন্তু আপনার ঝর্ণা থেকে পানি পড়তেছে। আর এইটাই কিন্তু প্রকৃতির সব থেকে বড় রহস্য, যে পানির কোনো কানেকশন নাই, কিন্তু পাহাড় থেকে আপনার পানি চুয়ে চুয়ে পড়ছে। সত্যি সত্যি চমৎকার। যতই প্রকৃতির কাছে আসি ততবারই।
ওকে দেখছেন, মাই গড কত উঁচু, আপনারা ভাবেন। আর এই পাহাড়গুলোর দিকে একবার তাকান, একদম পাথরের মতো। My goodness, অসম্ভব সুন্দর দৃশ্য। জাস্ট একটাবার ভাবেন, জাস্ট আপনি একটাবার কল্পনা করেন আপনি এখানে ঘুরতে আসছেন, দেখবেন কত ভালো লাগছে। জাস্ট আপনি মনে মনে ভাবেন, তাইতে আপনার ভালো লাগবে। বাট আমরা তো প্রেজেন্ট, সরাসরি এখানে প্রেজেন্ট, তাহলে ভাবেন যে আমাদের কতটা ভালো লাগছে। আর এই দেখেন, এই যে পাথরগুলা, পাথর মাটি, এগুলো কিন্তু হিউজ পরিমাণ শক্ত, ইটের থেকে শক্ত, পাথর থেকে শক্ত। এইখান থেকে পাহাড়টা কত উঁচু দেখছেন, ও মাই গড, দেখা যায় না এত উঁচু। এখান থেকে প্রকৃতিটা ঝর্ণাটা আরো সুন্দর লাগে, লেকের পানিটা আরো সুন্দর লাগে। তো আপনি দেখেন এই জিনিসটা কি, এইখান থেকে পানি চুয়ে চুয়ে পড়তে পড়তে একদম কালো হয়ে গেছে, কালো পিচের মতো। আর এইখান থেকে আপনার বিশ্রী গন্ধ, এই জিনিসটা থেকে আপনার বিশ্রী গন্ধ হয়েছে একদম কুচকুচে কালো। মাই গড, মনে হচ্ছে আপনার রাস্তা দিয়ে পিচ আছে না, বিটুমিন, সেই পিচের মতো মনে হচ্ছে। তো আমি এখন এই দিকে যাবো, এইখান থেকে যাওয়া কিন্তু খুবই রিস্ক। ওকে দেখেন, ও মাই গড কত সুন্দর লাগতেছে। জাস্ট আপনি এটা ভাবুন যে আপনি এখানে ঘুরতে আসছেন, আসলে প্রকৃতি এত সুন্দর আপনি কখনো কল্পনা করতে পারবেন না। দেখছেন, জাস্ট ও মাই গড, পড়ে গেলাম। ওকে, এইটাই সহস্রধারা ঝর্ণা। পানিতে কিন্তু ভিজে যাচ্ছি আমি অলরেডি, যেহেতু আমি অন্য কোনো কিছু কিন্তু আনি নাই, শুকনা কাপড় চোপড় আনি নাই। তারপর দেখেন আপনাদের দেখানোর উদ্দেশ্যে নিজে অনেক কষ্ট করতেছি, তো আপনারাও কষ্ট করে প্লিজ লাল বাটনটা চাপিয়ে দেন। আহ, সেই মজা, সেই আনন্দ, সেই বিনোদন, মনে হয় বারবার এর প্রেমে পড়ে যাই, বারবার আসতে ইচ্ছা করে এত সুন্দর পরিবেশের কাছে। এই গরমে ঝর্ণার পানি আসলে শরীরটাকে একদম কুল ডাউন করে দিচ্ছে। ও সেই এখন মনে হচ্ছে প্রকৃতি কেন এত সুন্দর। ও মাই গড, জাস্ট অসাধারণ। জাস্ট ভিজে আমি শেষ, তারপরেও কিন্তু ভালো লাগতেছে। যদি একটা গামছা বা লুঙ্গি আনতাম তাহলে এইখান থেকে গোসল করে যেতাম, হয়তো তার এইখানে আসাই বৃথা। ওকে, এইখানে দেখেন রংধনুর মতো সৃষ্টি হয়েছে। দেখেন ঝর্ণা পানিতে আমি ভিজে কিন্তু একদম টইটুম্বুর, তারপর কিন্তু ভালো লাগতেছে, কারণ এই গরমে রোদের ভিতরে হেঁটে আসছি, শরীরটা অনেকটা উত্তপ্ত হয়ে গেছিলো। ঝর্ণার পানিতে এখন শরীরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। ও জাস্ট অ্যামেজিং, জাস্ট। আপনি যতবারই আসবেন না কেন কোনোবারই মনে হবে না যে আপনি ঝর্ণার কাছে আসবেন না। প্রতিবারই মনে হবে যে বারবার আমি ছুটে আসি এই প্রকৃতির কাছে, বারবার আমি ছুটে আসি এই প্রকৃতির টানে। প্রকৃতি এতটাই মনোরম দৃশ্য যে আপনি কখনোই এর কাছে আসলে বোর হবেন না। আপনারা জাস্ট দেখেন পাহাড়টা কত উঁচু, দেখছেন ক্যামেরাও কিন্তু শেষ মাথা দেখা যাচ্ছে না, ভীষণ বড় উঁচু পাহাড়। ওকে, আমি এখন ওই পাশে একটু হাঁটি, এখন কিন্তু এইখানে যেয়ে ভিজবো, কারণ দেখি আস্তে আস্তে যাই, এইখানে পানির ফ্লোটা একটু বেশি। ও মাই গড, ও ও সুন্দর, যা অসম্ভব সুন্দর। ও মাই গড, সত্যি এখন খুব ভালো লাগতেছে ঝর্ণার পানিতে ভিজে ভিজে গোসল, সেই সুন্দর। এখন মনে হচ্ছে ঝর্ণা ঘুরতে আসা সার্থক। এখন কিন্তু ভালো লাগছে অনেকটা, উপর থেকে পানি পড়তেছে, জাস্ট উপর থেকে, সেই খুবই সুন্দর। এখানে একটু বসে আপনি করে তোমারে বলার জন্য আমি এই প্রকৃতির কাছে আসি, যাতে তোমার কষ্ট তোমার দুঃখ আমি ভুলে থাকতে পারি। সেই জাস্ট অসাধারণ। দেখেন এই উপরটা কিন্তু বেশ উঁচু, দেখছেন? দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন বেশ উঁচু, আর ঝর্ণার যে মেইন সোর্সটা, ঝর্ণা যেখান থেকে আপনার পড়তেছে, ওই যে কত উপরে দেখছেন। আর এইখান থেকে দেখছেন পাহাড়ের প্রতিটা জায়গা থেকে কিন্তু আপনার পানি চুয়ে পড়তেছে। এইখান থেকেও দেখেন আপনার পানি চুয়ে পড়তেছে, দেখছেন ওইখান থেকে, এইখান থেকেও দেখেন পানি কিন্তু চুয়ে পড়তেছে। তো এখানে কিন্তু খুবই রিস্ক, মানে এমনটা জায়গায় আপনি যে কোনো মুহূর্তে কিন্তু আপনার এই সমস্ত, মানে যেহেতু আপনার পাহাড়টা খাড়া, তাই যে কোনো মুহূর্তে কিন্তু এই পাহাড় কিন্তু ধসে পড়তে পারে।